এখানে খুব ভালোভাবে আপনাদেরকে মনে রাখতে হবে এবং ভালোভাবে এই জিনিসটি আপনারা ধারণ করবেন। এটা হচ্ছে উনি দেখেন দীর্ঘ নয় বছর মাঝরাতে কাজ করতেছিল। মাঝরাতে কাজ করার পরে ওনার ভাগ্যটা যে চেঞ্জ হয়েছে, মাজরা থেকে যখন ওয়ার্কশপে এসেছেন, ওয়ার্কশপে এসে উনি ওয়ার্কশপের কাজ শিখে ওইটা দিয়ে এখন ওনার এই ভাগ্য ঘুরে গেছে। এই জন্য আপনাদেরকে যে জিনিসটি প্রথমে শুরু ইয়ে করতে হবে, যারা নতুন সৌদিতে আছেন, আপনারা অনেকেই দেখা যায় আমরা ইদানিং শুনতে পাই যে প্রচুর বাংলাদেশি সৌদি আরবে বেকার রয়েছেন। আপনাদেরকে আমরা যে পরামর্শটি দিব আমাদের এক্সপেরিয়েন্স থেকে এবং আমাদের যেই আসাদুল ভাই দর্শক রয়েছেন ওনারও পরামর্শ চাবো ইনশাল্লাহ। বিষয়টি হচ্ছে আপনি বাসায় বসে না থেকে যে কোনো একটি কাজে আপনাকে চলে যেতে হবে, বেতন যায় দেখ, আপনি একটি কাজ শিখে নেন। আপনি যে একটা জায়গায় চাকরি করে কাজ শিখে নেবেন, এটাই আপনার জন্য বিশাল কিছু। এর জন্য যে কোনো জায়গায় দর কষাকষি না করে, আমরা দেখা যায় বাংলাদেশিরা কোথাও জবের জন্য গেলে থাকা দিবেনি, খানা দিবেনি, বেতন কত, এটা দিবেনি, ওইটা দিবেনি, এত বেশি কোশ্চেনিং না করে যে কোনো কাজে যেই কাজটি আপনি শিখলে আপনার প্রফিট হবে এমন একটি কাজকে চুজ করে যে কোনো জায়গায় ঢুকে আপনাকে একটি কাজ শিখে দিতে হবে। কাজ শিখে নিলেই আপনার লাইফ ঘুরে যাবে।